ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য Jannater বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার দেহের মধ্যে তোমরা একটা Jannater পোশাক পরায় দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর Jannater dike বান্দার একটা রহমতের দরজা তোমরা খুলে দাও। সূরা জুমার আট নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, হে নবী আপনি বলে দিন, হে দুনিয়ার মানুষ, তোমরা যে মৃত্যু থেকে পালায়ন করতে চাও, মৃত্যুবরণ করতে চাও না, এই মৃত্যু অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে, মৃত্যুর সাথে অবশ্যই তোমাদের দেখা হবে। অতঃপর তিনি তোমাদেরকে ফিরিয়ে দিবেন দৃশ্য এবং অদৃশ্য এর মালিক সেই সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সংবাদ দিয়ে দিবে, তোমরা দুনিয়াতে যা কিছু করেছো এটা সব কিছু খবর, তোমাদের আমল, তোমাদের জীবনের সব কিছু, সব বিষয়ের সংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। হে দুনিয়ার মানুষ, তোমরা যে যেখানেই থাকো, মৃত্যু তোমাদেরকে পেয়ে বসবে, মৃত্যুর সাথে তোমাদের দেখা হবে। মৃত্যুর হাত থেকে তোমরা কেউ কোনো অবস্থাতেই রক্ষা পাবে না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদিও তোমরা কোনো প্রাসাদের মধ্যে একটি সুরক্ষিত কক্ষের মধ্যে যদি তুমি অবস্থান করো, যে কক্ষের মধ্যে কেউ কোনোদিন প্রবেশ করতে পারে না, ওই কক্ষের মধ্যে যদি কোনো বাতাসও প্রবেশ না করতে পারে, আর তুমি এমন একটি মজবুত চতুর্দিকে পরিবেষ্টন করা একটা সুরক্ষিত কামরার মধ্যে তুমি বসবাস করো, এরপরেও তুমি কোনো অবস্থাতেই মৃত্যু থেকে রক্ষা পাবে না। ওই সুরক্ষিত কক্ষের মধ্যে মৃত্যু তোমাকে গ্রাস করবে। সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের জন্য তার মৃত্যুর সময় নির্ধারণ করা আছে, নির্দিষ্ট করা আছে। যখন তার মৃত্যুর সময় এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআ, তার জন্য এক মুহূর্ত সময় অপেক্ষা করা হবে না। ওয়ালা ইস্তাকদিমুন, আল্লাহ বলে তার সুনির্দিষ্ট সময়ের এক মুহূর্ত পূর্বেও তাকে ডাক দেওয়া হবে না। সূরা সাজদা এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত আল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তোমাদের জান কবজ করার জন্য যে ফেরেশতা মালাকুল মাউত তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে, সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, তোমাদের জান কবজ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদেরকে সেই রবের কাছে নিয়ে যাবে। আল্লাহর কাছে জান কবজ করার পর তোমরা আবার আল্লাহর কাছে ফিরে যাবে। সূরা আলী ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেকটা জীবন একদিন মৃত্যুর কোলে ঢলে পড়বে, প্রত্যেকটা প্রাণী একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকের বিনিময় দান করবে ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন। প্রত্যেকটা প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ব্যক্তিকে তার মৃত্যুর পরে তার প্রতিদান দিবে। ফামান যুহজিহা আনিন নার, আর ওই ব্যক্তি যে মৃত্যুর পরে জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং হিসাব কিতাবের পরে সে জান্নাতে প্রবেশ করতে পারলো, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হলো চির সফল, ওই ব্যক্তি হলো চিরধন্য, সে দুনিয়াতেও ধন্য, পরকালেও ধন্য। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ভোগ বিলাসিকতা, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার সুখ শান্তি আর স্বাচ্ছন্দ্যময় জীবন, দুনিয়ার সুখ শান্তি আর সমৃদ্ধময় জীবন, এটা অল্প কয়েকদিনের ভোগ বিলাস। দুনিয়া হলো ধোঁকা, দুনিয়া হলো খেলতামাশা।
সূরা জুমারের বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটা কথা বলছেন, অত্যন্ত চমৎকার একটা কথা। দেখেন কিভাবে বুঝাইতে চান। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষ যখন মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা বান্দার জানটাকে কবজ করে নেয়, আল্লাহ তাআলা বান্দার এই আত্মাটাকে আল্লাহর নিয়ন্ত্রণে নিয়ে নেয়, আল্লাহর অধীনের মধ্যে আল্লাহ বান্দার রূহটাকে নিয়ে নেয়। ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাযা আলাইহাল মাউত। আর ওই ব্যক্তি যে এখনো মৃত্যুবরণ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি যে ঘুমের মধ্যে আছে এখনো সে মৃত্যুবরণ করে নাই, তার কবজাটাকেও আল্লাহ তাআলা নিজের অধীনে নিয়ে আসে, কবজ করে নেয়। ফায়ুমসিকুল্লাতী কাযা আলাইহাল মাউত। দুনিয়ার মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, সবগুলো মানুষের আত্মাকে আল্লাহ রাব্বুল আলামিন কবজ করে নিয়ে আসে, আল্লাহর অধীনে নিয়ে যায়। আর ওই ব্যক্তি যে ব্যক্তির মৃত্যুর জন্য এই রাতের মধ্যে ফয়সালা হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ঘুমের মধ্যে তার জানটাকে আমি কবজ করে নেই। আর যে ব্যক্তির মৃত্যুর সময় নির্ধারণ হয় নাই, তার জানটাকে, তার আত্মাটাকে আমি আল্লাহ ঘুমের মধ্যে নিয়ে যাই, পরে বান্দার ভিতরে আবার আমি এই আত্মাটাকে দান করে দেই। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, তোমরা একটা জিনিস চিন্তা করো, তোমরা মনে করো মানুষ যখন মারা যায় তার আত্মাটা আল্লাহ নিয়ে যায়, এই কথা ঠিক আছে, কিন্তু যখন দুনিয়ার মানুষ ঘুমায় যায়, ঘুমের মধ্যে কিন্তু তার আত্মার দেহের মধ্যে লুকায় থাকে না, আকাশেও থাকে না, জমিনেও থাকে না, কোন জায়গার মধ্যে কিন্তু ঘুমন্ত ব্যক্তির আত্মা থাকে না। আল্লাহ তাআলা বলে, এই ঘুমন্ত ব্যক্তির আত্মাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের কবজায় নিয়ে আসি, নিজের আয়ত্তের অধীনে নিয়ে আসি। বান্দা যখন জাগ্রত হয়, এই সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ সজাগ হওয়ার সাথে সাথে আমি আল্লাহ তার দেহের ভিতরে দিয়ে দিই। সূরা মুলকের ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই দুনিয়াতে মানুষকে হায়াত দান করেছি। আল্লাহর একটা লক্ষ্যবস্তু আছে, কি উদ্দেশ্যে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনটা দান করলেন? সূরা মুলকের ছয় নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুর হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জীবন দান করেছি, আবার মৃত্যু দান করেছি। মানুষ দুনিয়াতে আসার পরে আবার মৃত্যুবরণ করে, এটা দ্বারা আমার উদ্দেশ্য হলো লিয়াবলুয়াকুম, যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারি। আহ আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে আমলের দিক থেকে শ্রেষ্ঠ, তোমাদের মধ্যে কে আখলাকের দিক থেকে শ্রেষ্ঠ। আর যদি বান্দা নেককার হয়, তিরিশ নম্বর পারা সূরা ফজরের সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, হে হে প্রশংসনীয় আত্মা, হে প্রশান্ত আত্মা, হে প্রশংসনীয় আত্মা, ইরজি'i ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে খুশি হয়ে আনন্দিত অবস্থায় আসো, কারণ তুমি যেমন আল্লাহর প্রতি খুশি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি খুশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নেককার বান্দার জান্নাত যখন কবজ হয়, একটা বোতল থেকে শেষ পানির ফোঁটা যেভাবে সহজ করে আস্তে আস্তে ভরে যায়, বান্দার দেহ থেকে তার কলবটা বের হয়ে আসে, সে টের পায় না তার জান কবজ করা হলো নাকি। মুসনাদে আহমদের আঠারো হাজার পাঁচশত সাতান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, বান্দাকে যখন সওয়াল জবাব করা হয়, বান্দা যখন সঠিক উত্তর দিতে পারে, ফাইসাউনা বিহা ইলাস সামা, বান্দার কলবটা যখন আজরাইল বের করে, সাথে সাথে ফেরেশতারা বলতে থাকে, আজরাইল তোমার কাছে কলব আত্মা রাখার দরকার নাই, জলদি করে আমাদের কাছে দিয়ে যাও। দেওয়ার পরে দেখা যায় তারা এই আত্মাকে নিয়ে, এই আত্মাটাকে একটা রেশমি কাপড়ের মধ্যে পরিবেষ্টন করে, সুগন্ধিযুক্ত এক ধরনের হানত আছে, এই রেশমি রুমালের ভিতরে সুগন্ধি লাগিয়ে আত্মাটাকে জান্নাতি রেশমি রুমালের ভিতরে রেখে রেখে ফাইসাউনা ইলাস সামা, আসমানের দিকে ফেরেশতারা যাইতে থাকে। যাওয়ার পর যখন প্রথম আকাশে যায়, জিজ্ঞাসা করে, মান আনতা ওয়া মা হুয়া, তোমার সাথে তুমি কি এবং তোমার সাথে এটা কোন ব্যক্তির আত্মা? বলে আমি আল্লাহর তৈরি ফেরেশতা। বলে অমুক এলাকার অমুক ব্যক্তির সন্তান অমুক অমুকের আত্মা আমি নিয়ে আসছি। বলছে মারহাবান, আহলান সাহলান, শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন, তোমার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম আসমানবাসী, যাও যাও, তুমি তোমার রবের কাছে আনন্দের সাথে যাও। এভাবে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, সপ্তম আকাশ পর্যন্ত চলে যায়। এরপরে এখানে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, উকতুবু কিতাব আবদি ফিল সাওয়া। ওইখানে আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ ঘোষণা দিয়ে দেন, এই বান্দার কলবটাকে তুমি ইল্লিনের ভিতরে তার নামটা লিপিবদ্ধ করে দাও, তার জন্য জান্নাতের ফয়সালা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা এইভাবে বলে দেয়। আবু দাউদ শরীফের চার হাজার সাতশত তিপ্পান্ন নম্বর হাদিস। এরপরে বান্দার সওয়াল জবাব সবকিছু শেষ হওয়ার পরে যখন বান্দা সব দিকে সফল হয়ে যায়, আল্লাহ বলে, ফাইনাদি মুনাদিন মিনাস সামা, আকাশ থেকে একটা আওয়াজ দিয়ে দেয় আল্লাহ, আনসাদাকা আবদি, আমার বান্দা আমি রব হিসাবে।
স্বীকৃতি দিয়েছে, দ্বীনকে ইসলাম হিসেবে, রাসূলকে নবী হিসেবে স্বীকৃতি দিয়েছে। আমার বান্দা যা কিছু করেছে আমি মহান আল্লাহ স্বীকৃতি দিচ্ছি, আমার বান্দার সব কিছু ঠিক আছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য Jannater বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার দেহের মধ্যে তোমরা একটা জান্নাতের পোশাক পরা দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর Jannater dike বান্দার একটা রহমতের দরজা তোমরা খুলে দাও।